ব্যাকডালা শো লাইট অরিজিনাল, ব্যাকডালা শো অরিজিনাল, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, পিছনের গ্লাস অরিজিনাল।
জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে বাবু ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
বাবু ভাই, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইল, দুইশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon S T D office থেকে অল্প একটু উত্তর দিকে আসলেই বটগাছতলা, হাতের বাম পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো বাবু ভাই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এই মুহূর্তে টয়োটা প্রিমিও গাড়ি। টয়োটা প্রিমিও গাড়ি, বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট কালার, মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, সিসি পনেরোশো, সিক্সটি লিটার সিএনজি করা, অসাধারণ এক পিস গাড়ি। ফ্রন্টে ডাবল পার্ট হেডলাইট, গ্রিল দেখেন ফ্রেশ অবস্থায় আছে, number plate fresh, bumper bonnet fresh, mudguard fresh, চাকাগুলা পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার যাবে, অ্যালয়টা জাপানিজ অ্যালয় আছে।
জি
আর ডোর হ্যান্ডেলগুলা নিকেল, ডোর বিট নিকেল, টয়টার রেইনশেড লাগানো আছে এখন পর্যন্ত। আর ইন্টেরিয়র হলো বিস্কিট কালার, এই গাড়ির ইন্টেরিয়রটা অসাধারণ ফ্রেশ, খোলা কাটা নাই বাবু ভাই, ফ্রেশ অবস্থায় আছে। ছোট ছোট একটু টাচ আপ, হ্যাঁ ছোট ছোট একটু জায়গায় দাগ পড়ছিল, ওইটা ইয়া করা হয়েছে।
জি
পিছনের সিটটাও দেখেন ফ্রেশ, পিছনের সিট কভার লাগানো আছে। আর এখানে দেখা গেল সিট ডিভাইডারও আছে কিন্তু বাবু ভাই।
ওকে।
ব্যাক পাশের লাইট দুইটা নতুন লাগানো আছে, ব্যাকডালা শো লাইট অরিজিনাল, ব্যাকডালা শো অরিজিনাল, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, পিছনের গ্লাস অরিজিনাল, ওয়াইপার আছে, পিছনের বাম্পার, মাডগার্ড, বনে ব্যাক বনেট, মাডগার্ড সবকিছু দেখেন একবারে অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে।
জি।
আর এটাতে সিক্সটি লিটার সিএনজি করা আছে বাবু ভাই। সিএনজি করার পরেও কিন্তু পিছনে প্রচুর পরিমাণ স্পেস আছে, দেখেন এই হলো সিক্সটি লিটার সিএনজি, পিছনে স্পেস আছে, পর্যাপ্ত মালামাল কিন্তু রাখতে পারবে।
জি
চেসিস টেসিস একবার ওপেন অবস্থায় আছে, যেমনে মন চায় অমনে দেখা নিতে পারবে গাড়িটা বাবু ভাই।
জি
ডান পাশটাও কিন্তু গাড়িটার ফ্রেশ অবস্থায় আছে। এই যে দরজা দেখেন, এই দরজা খোলা কাটা নাই দেখেন।
আচ্ছা।
আর অনেক দামি এক এক সেট সিট কভার লাগানো আছে গাড়িতে।
জি
আর গাড়িতে তেঁতুল বিচি উডেন আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, এয়ার ব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ আছে। আর ছাদের কন্ডিশনটা একটু দেখান, ছাদটা কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই, অসাধারণ ফ্রেশ, খুব কম ইউজের এক পিস গাড়ি, টয়োটা প্রিমিও জি প্যাকেজের কিন্তু এটা জি প্যাকেজের গাড়ি, পাল বিস্কিট সিএনজি সব কিছু আপ টু ডেট আছে।
জি
দেখেন ফ্রন্টের মাসেলটা ফ্রেশ, সকেট খুঁটি ফ্রেশ, ইঞ্জিন ভিভিটিআই গিয়ার সহ খুব একবারে কমপ্লিট অবস্থায় আছে।
ওকে।
চেসিসে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এক কথায় আমি বলবো না আমার গাড়িটা এক নাম্বার, যেহেতু গাড়িটা চলা যেহেতু গাড়িটা চলা ইউজ হয়েছে, ফ্রেশ অবস্থায় আছে, ভালো সার্ভিস পাবে। মডেল দুই, রেজিস্ট্রেশন পাঁচ, সিসি পনেরোশো, অল অটো, পাল বিস্কিট। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই, এটার আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে কিছুটা অনার করব, কিছুটা না অনেকটাই অনার করব। যার প্রয়োজন আসলে শোরুম পর্যন্ত আসতে হবে, আসলে অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আর আমার mobile number zero one nine one seven four nine zero one seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।